আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনার স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে শফিক ভাই। তোমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাও প্রথমে আপনার কিছু গাছ দেখাবো। তো আমি যে সময় গাছ লাগিয়ে গেছিলাম তো সে গাছ হওয়ারই কথা না, কিন্তু এখন সে গাছগুলো হয়ে গেছে আস্তে আস্তে। অবশ্য আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন কিছু কাঠি, মানে কিছু কাঠি দিয়ে আছে। মানে কাঠি দেওয়ার একটাই কারণ হচ্ছে গাছগুলো একটু লম্বা ছিল, যে কারণে গাছগুলো পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পর অনেকে দেখেছে মানুষের ভেতর ঘাস কেটেছে। যে আমি এগুলো নিড়ানি দেওয়ার পর দেখা যাচ্ছে সব সাফ পরিষ্কার করে ফেলেছি। এগুলো কালকে দেখা যাচ্ছে কাল পরিষ্কার করব। তো আপনি স্ক্রিনে আপনার যে দেখাবো এটা হচ্ছে, এগুলো হচ্ছে টমেটো গাছ। আপনারা যারা টমেটো চাষ করেন অবশ্যই তারা জানেন। আর এই টমেটো লাগানো হয়েছে শুধু আমার খাওয়ার জন্য, মানে বিক্রয়ের জন্য না, শুধু ঘর খরচের জন্য। তো টমেটো গাছও বেশ ভালো বড় বড় হয়ে গেছে। এখন টমেটো আসে মানে টমেটো এখন ধরা পড়েনি বা টমেটো ধরা কোনো শুরু করেনি। তো এখানে একটা গাছ সবচেয়ে একসাথে গাছ কিন্তু লাগানো একই বয়সের ছাড়া, অথচ কিন্তু এটা ফুল আসা শুরু করেছে। তো আপনারা একটু লক্ষ্য করবেন, আপনার এই যে গাছে ফুল আসা শুরু করেছে, এই যে ফুল আসছে গাছে। তো আমি আর এগুলো একই সাথে লাগানো যে বেগুন গাছ, এগুলো হচ্ছে বেগুন গাছ। এই যে এগুলো বেগুন আছে, এগুলো বেগুন গাছ, বেগুন গাছ, টমেটো বেগুন গাছ গাছ তার মধ্যে একজনকে দেওয়া হয়েছে 5টা গাছ, তার মধ্যে আমি 20টা গাছ লাগিয়েছিলাম। তো গাছ হয়েছে 1টা 2টা 3 4 5 6 7 8 9 10 11 12 13টা। 13টার মধ্যে এই যে এখানটা গাছ একটা মানুষ এই যে আপনার যে ঘাস কেটেছে, ঘাস কাটার পর একটা গাছ সহ কেটে নিয়ে গেছে, ওখানটা গাছ মেরে ফেলেছে। যাই হোক, এই সম্পর্কে বিস্তারিত আরেকদিন ভিডিও আনবো যে টমেটো গাছগুলো তো কী কী বেশি ফল আসার জন্য যে সারগুলো ব্যবহার করবেন। তো এটা হচ্ছে আমার এই যে পেঁপে বাগান, পেঁপে বাগানের পাশে আমি খাওয়ার জন্যে যে ফাঁকাটুকুনো পড়ে আছে, এতে জায়গা অবশ্যই মানে কোনো গাছ ছিল না, এখানে দুটা গাছ বসে, সেই জায়গাটা আমি বেগুন গাছ এবং টমেটো গাছ লাগিয়েছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।